Hello guys, how are you? I hope you are all well. I am with you Siam Rahman. আমি জানি আপনারা অনেকেই ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিও আপলোড করেন বা বানিয়ে মানুষের সামনে উপস্থাপন করেন, কিন্তু আপনাদের কাছে অনেক কমেন্টই আসে যে আপনার অনেক দর্শকরাই বলে যে আপনি যে দেখাচ্ছেন আমাদের একটু ভালোভাবে কোনো চিহ্ন দিয়ে দেখিয়ে দিন, না হলে আমরা কিন্তু বুঝতে পারবো না। তখন কিন্তু আপনি নার্ভাস ফিল করেন যে আপনি এমন কোন অ্যাপ রয়েছে যার মাধ্যমে আপনি তাদের ভালো করে হাতে ধরিয়ে অঙ্কন করে তা বুঝিয়ে দিতে পারবেন। কোনো সমস্যা নেই, আমি আজকে আপনাদের সেটি বুঝিয়ে দিব। Let's start now. প্রথমে আপনারা প্রত্যেকে প্লে স্টোরে যাবেন, যাবার পর এখানে সার্চ করবেন, যেটা লিখছি সেটা সার্চ করতে হবে। আপনারা প্রত্যেকে মনে হয় এই লেখাটা দেখতে পাচ্ছেন, সেখানে একটু প্রেস করবেন X recorder, screen recorder. তখনই আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে রাখবেন যে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন না, সেখানেই প্রেস করতে হবে, না হলে বাইরের কোনো কিছুতে প্রেস করা যাবে না। এটাতে আপনারা প্রথমে, আমি কিন্তু এটাকে ইনস্টল করে রেখেছি, এই জন্য আমার এখানে ওপেন চলে এসেছে। আমি তারপরে এখানে ওপেনে ক্লিক করে দিব। তারপরে একটু অপেক্ষা, আমি একটু এখান থেকে বের হয়েছি। এখন আমি এখানে প্রবেশ করলাম X recorder. একটু অপেক্ষা করুন, একটি অ্যাড এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে কিন্তু প্রথমে এরকমই একটা পেজ চলে আসবে, কিন্তু আপনারা কিছু স্টার্ট অথবা নেক্সট এরকম কিছু অপশন আসলে সেগুলো ভালো করে একটু দেখে করে নেবেন। তারপরে প্রত্যেকে এটা সেটিংস ঠিক করার জন্য এখানে সেটিংসের এই অপশানে কিন্তু একটা ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে ভিডিও সেটিংসের যেটা আছে না, সেটার মধ্যে প্রথমে ঢুকবেন। এটার মধ্যে কিন্তু কোনো কিছুরই প্রয়োজন নেই। আমরা প্রথমে এই ভিডিও সেটিংস এখানে একটু প্রেস করব। আচ্ছা, আমি কিন্তু এখানে 1080p দিয়ে রেখেছি, সেই জন্যই আমাকে সেখানে এটার ভিতরে ঢুকতে দিচ্ছে না। কিন্তু আপনারা কিন্তু সেখানে ঢুকে আপনাদেরটা 720 থাকবে, আপনারা সেটাকে 1080 কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ স্ক্রিন আসবে না। এখানে আর কোনো আপনাদের কোনো কাজ নেই। তারপরে আপনারা এখান থেকে কিভাবে ভিডিও করা শুরু করবেন, কিভাবে করবেন তা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এখানে আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন, সেটাতেও কিন্তু ক্লিক করে রাখবেন। মনে রাখবেন, আমি বলে রাখি, মনে করেন আপনি অনেকক্ষণ এই প্রথমে যখন এই সময় ভিডিও বানালেন, কিন্তু এর কিছুক্ষণ পরে আপনার আবার X recorder মধ্যে প্রবেশ করলে ক্যামেরা কিন্তু আপনাদের সেটা এইভাবেই চলে আসবে, না হলে it's do now. Then everyone needed brush, because this brush is very necessity. I press here, everyone see that my brush is not here, because this brush is very necessary for you. This brush will use your this screen. Everyone see this, this brush will very necessary. The everyone see that every color magic. Everyone see that. এখান থেকে কিন্তু আপনারা আপনাদের সব কিছু কমপ্লিট করতে পারবেন। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই তাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই তা ফলো করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।